তো তোমরা সবাই জানোই আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীতে মানে আমাদের পুরোহিত ডেকে পুজো হয় না, ঘরে গোপাল আছে বলে আমার মা নিজের মতো করে পুজো করে। তো পুজো করবে বলে আজকে দেখো খুব বৃষ্টি বাইরে, দুদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, মানে নিম্নচাপ করেছে। তো বাসন কোসন সব মেজে রেখেছে। আর এটা ঠাকুরের জন্য গ্যাসটাকে পুরনো গ্যাস ছিল, এটাই ঠাকুরের জন্য আমার মা ধুয়ে টুয়ে তারপরে গ্যাসের মুখ টুক সব নতুন করে নিয়ে এসছে আর ভরে নিয়ে এসছে। আর বাইরের অবস্থা দেখতেই পাচ্ছ কি বৃষ্টি বৃষ্টি। ওই যে দেখো একটা বাঁদর ওখানে স্নান করছে। প্রচুর বৃষ্টি হচ্ছে দুদিন ধরে।
তো এখানে সকালের পুজোটা হচ্ছে আর কি, ঠাকুরকে ফুল টুল দিয়ে মা ফল প্রসাদ দিয়ে এমনি পুজো দিচ্ছে, আর রিচা <coughs> গীতা পাঠ করছে, মা সেটা শুনছিল। ঠাকুরকে পুজো টুজো করার জন্য হচ্ছে। আর দুপুরবেলাতে হচ্ছে গিয়ে মানে ঠাকুরের জন্য এমনি যে পুজোর আয়োজন করা হয় সেরকম হচ্ছে। আর রাতের বেলাতে ভোগ নিবেদন করা হবে আর কি।
ধূপ দিসনি ধূপদানিতে, ধূপের গন্ধ বেরোচ্ছে না কেন, খালি ইসের গন্ধ বেরোচ্ছে।
আর এত বৃষ্টি হচ্ছিল, বাইরে তো বেরোনোর অবস্থাই নেই, জামা কাপড় মানে ভিজে এত অবস্থা খারাপ, মানে খুবই বৃষ্টি হচ্ছিলো না 2-3 দিন, সেই সময় তো জন্মাষ্টমীটা হলো।
তো এখন আমার মা
গুরু বৈষ্ণবের কাছ থেকে ভগবানের কথা শ্রবণ করেন, তাহলে পারমার্থিক পথে অগ্রসর হতে পারে। বিশেষ করে শ্রী চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে তারা যদি অপ্রাকৃত শব্দ তরঙ্গ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে শ্রবণ করেন, তাই বলা হয়েছে যে সকলেরই উচিত আত্মজ্ঞানী পুরুষের কাছ থেকে ভগবানের কথা শ্রবণ করা এবং তত্ত্বজ্ঞান উপলব্ধি করার যোগ্যতা অর্জন।
তো দেখো আমি এখন ঠাকুরের জন্য ময়দাটা মেখে নেব, কারণ আমি স্নান টান করে এসেছি, কিন্তু আমি উপোস নেই, মানে আমি সেদ্ধ ভাত খেয়েছি। তো আমি ময়দাটা তো মেখে মেখে রাখছি, মা পরে এসে সবগুলো করে নেবে, রিচা সুজিটা করে ফেলবে, আর আমি ময়দাটা মেখে নেব লুচি করার জন্য। আর তালের বড়া করার জন্য ময়দা কিছুটা চেলে রেখে দেবো। দেখো জন্মাষ্টমীর মেন আকর্ষণ তো তাল। তো আমাদের সেন্টারের পাশেই, মানে আমি যে সেন্টারে কাজ করি সেই সেন্টারের পাশে একটা তাল গাছ আছে। তো নানিকে বলেছিলাম তাল কুড়িয়ে রাখতে। তো এর আগের বারও নানি প্রতিবার তাল কুড়িয়ে রাখতো, তো কুড়িয়ে কুড়িয়ে আমি তা 2-3 দিন নিয়ে এসেছিলাম। এবার যেহেতু প্রেগনেন্ট আর নানিরা যেহেতু বয়স্ক মানুষ, তো মানে কুসংস্কার যে প্রেগনেন্ট মহিলাদের হাতে হচ্ছে তাল দিতে নেই, তাল খারাপ গাছ। আর সুজিটা রিচা বানাবে, পায়েসটাও রিচা করবে, মা শুধু তালটা ঘষে তালের বড়াটা করবে। মা আমাদের গরু আছে, গরুর পেছনে প্রচুর খাটতে হয় মাকে, খাবার টাবার দিয়ে আর করা আজকে এমনিতেই হচ্ছে মা ব্যস্ত বলে গরুর খাবার দাবার দিতেও অসুবিধা হয়ে যাচ্ছে। আর এখানে পুজোর থালা বাসন সব বারান্দাতে বের করে নেওয়া হয়েছে, এখানে সমস্ত কিছু করা হবে আর কি, মানে ঠাকুরের জন্য যা প্রিপারেশান করা সব এখানেই করা হবে।
পুজো হয়ে গেছে।
কড়াই এখানে না,
গরম তো কিছু ধরার জন্য
ছোট কড়াই না পড়ে যাবে। চিনি দিয়ে দিয়েছিস?
চিনি দেবো শেষের দিকে। এই ভিডিও বসে আছে। এখন কৃষ্ণা যে সবার পায়ে নিয়ে ইয়ে দিলে সবাই পাবে। যে সময় সূর্যের কি লেগে রয়েছে তো দেয়।
এবার পায়েস করা হবে, রিচা পায়েস করবে, তাই দুধ জাল দেওয়ার জন্য বসিয়েছে। দুধ ফুটে এলে তারপরে আর কি চাল চিনি দেবে। আর এখানে
দেখে পারা দিস না,
চালটা ধুয়ে নিচ্ছে। আর মা
কোন বস চুপ করে বস, ঠিক দেখতে পারবি আর সব করা পারবি।
এখানে হচ্ছে গিয়ে কি বলে তাল তাল গোলাচ্ছে।
তাল বানাচ্ছে, তাল বলছে
এটা কীভাবে তাল বের করে? এইভাবেই তাল বের করে।
ওটা হয় ওটা লাগবো না।
আমি তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গ্রামে ওই তাল ছাঁকুনি দিয়ে এরমভাবে তাল ঘষে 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 তালের ক্ষীর, তালের পাল্পটা বের করে, জানো না তুমি? তুমি দেখোনি?
আমি করে দেবো, আমি করবো, আমি
তোমার করতে হবে না। আর রিচাদির এখানে পায়েসটা হয়ে যাবে, তারপরে ঠাকুরের পায়েস হয়ে যাবে, তারপরে জেম্মা তাল ক্ষীর বানাবে, তালের বড়া করবে, লুচি করবে।
তাহলে বড়া করবে, লুচি করবে,
লুচিগুলো আস্তে আস্তে
খুলবে
লুচি ফুলবে, লুচি ফুলবে, লুচি ফুলবে।
তাহলে শেষ না সন্ধ্যাবেলা করা যাবে।
আর পিউ সেই ঠাকুরের ওখান থেকে খেয়ে নেবে না।
না, ফুল নেই খাই কেউ খাই।
ও নিতে হবে না
কতবার বললাম আমি করবো।
তোর পা তুলছি না,
উপরে খোলা তুলছে না, এই খোলা খুলে না
আস্তে ফ্লেমে দে, তাহলে নাহলে পুড়ে যাবে।
আস্তে খোলা আছে।
হতে থাকা তো নাড়তে হবে না,
বাবা
ডুগডুগি হয়ে ফুলেছে। আর একটু ভাজ,
ভাবছি আমি তোকে দেখাচ্ছি।
আর আর কটা করে দিবি? কড়াই ফাঁকা থাকছে, অনেক বড় বড় ফুলেছে, ভালো ফুল।
আরে আর পড়া তো এবার সুন্দর। যে
পুচি পুচি
ঠাকুরের লুচি কত।
একটু স্পিড বাড়া।
না না,
হ্যাঁ, ফুলেছে, টুকুস টুকুস ফুলেছে,
করে ফুল তুলে ফেলে রাখা
উল্টে দে। দেখো লুচি লাস্টে প্রথম দিকে মা রিচা করেছে, তারপরে লাস্টের দিকে আমি বেলে দিয়েছি এগুলো প্রসাদ হিসাবে দেওয়ার জন্য, মানে লোককে।
হ্যাঁ হ্যাঁ,
আর ঠাকুরের ভোগেরটা আগে রিচার মা করে রেখেছে, আর আমি তারপরে বেলে দিয়েছি। আর হচ্ছে গিয়ে রিচা ভেজেছে।
কে দেখবে? মা ইয়েটা করছে, মা কাজ করছে, ঘুরতে এসেছে, আমি বড়া করছিলাম। তো তার জন্য কি লোক তোমার জন্য বড়া পোড়াবো? ওই যে আমাদের গপু আর অন্যান্য ঠাকুর দেবতারা। পাঁচ পদের মিষ্টি দিয়েছে, লাড্ডু দিয়েছে, গোপুর প্রিয় লাড্ডু। এখানে হয়েছে লুচি, এটা তালের ক্ষীর, পায়েস, পাঁচ রকমের ফল, সুজি, তালের বড়া। আমাদের প্রিয় গোপুর জন্য আমরা এইটুকুনি আয়োজন করেছি আজকে।
দেখছো কখন থেকে আমাদের ঘরে আসার জন্য পাগল হয়ে গেছে, কখন পুজো হবে, জেম্মা পুজো হয়েছে কিনা, পুজো হয়েছে কিনা। ফোনে কিন্তু কিছুই দেখছে না, নাটক করে ফোনটা, রিচার ফোনটা হাতে নিয়ে বসে আছে। কখন থেকে বলছে প্রসাদ হয়েছে, প্রসাদ হয়েছে। ওর কিন্তু পুজো নিয়ে চিন্তা নেই, প্রসাদ খাবে। দেখেছে লুচি হয়েছে, সুজি হয়েছে, পায়েস হয়েছে, সেই জন্য তো থাকতে না পেরে ওর মা ওকে দিয়েই গেল। এত বৃষ্টি আর উঠোন আমাদের এত পিছল হয়ে গেছে, স্লিপ খেয়ে খেয়ে সবাই পড়ার মতো অবস্থা। ওর মা ওকে কোলে করে দিয়ে গেল, আবার একটু পরে কোলে করে এসে নিয়ে যাবে। তাই না পিছুচু? প্রসাদ খাওয়ার জন্য তো এসছিস? হ্যাঁ, কি প্রসাদ খাবি? হ্যাঁ,
বললাম।
একটু বড় কোথায় খাবো?
একটু পরে খাবি পুতাদ?
ওইটা
হয়নি। আমার মা কাসর ঘন্টা বাজিয়েছে? কাসর ঘন্টা বাজায়নি, উলু দেয়নি, এখন হবে।
দেখি।
খুব বৃষ্টি হয়েছে, জামা কাপড় এত ভেজা, সব জায়গাতেই জামা কাপড় মেলে মেলে রাখা হয়েছে। এই নাইটি সারিস গুদাতে করে কিরে। প্রসাদ পেয়ে তুমি কি খুশি না খুশি না?
না, খুশি না।
খুব খুশি। প্রসাদ খাওয়ার জন্য সে বিকেল থেকে অস্থির। দেখ কেমন নাচে। মঙ্গলবার আজকে সকালবেলা আমার মা গোপাল ঠাকুরকে খিচুড়ি ভোগ করবে, তাই সকালবেলা স্নান টান করেই আমার মা রেডি হয়ে গেছে। এমনি ঠাকুরকে ফুল জল মিষ্টি ফিষ্টি দেওয়া হয়েছে, ফল টল দেওয়া হয়েছে। এখন আবার খিচুড়ি ভোগ করছে, যে হচ্ছে ঠাকুরকে খিচুড়ি রান্না করে দেবে।
আমি
প্রসাদ খাওয়াবে, এই যে পিসির জন্য প্রসাদ বাড়া হয়েছে, ঠাম্মির প্রসাদ দেওয়া হয়ে গেছে, এবার পিউকে প্রসাদ দেওয়া হবে। আর মা ওখানে খিচুড়ি করছে ঠাকুরের জন্য। পিউ সকাল সকাল নিচু হওয়া, পিউ দেখো চলে এসছে প্রসাদ খাওয়ার জন্য। আবার সকালে গ্রাম থেকে পাড়া থেকে বান্ধবীর বাড়ি গেছিল প্রসাদ খাওয়ার জন্য সকালবেলা। পিসার
বান্ধবী গেছিল।
বান্ধবী গেছিল, ঈশিতাও গেছিল, বান্ধবীকে নিয়ে গেছিলি প্রসাদ খেতে? ও বান্ধবীর নেমন্তন্ন ছিল। তা আমাদের বাড়িতে নিয়ে আসিনি সীতাকে? সীতাকে প্রসাদ খাবে না নাকি আমাদের বাড়ি? বলিসনি?
বলেছিলাম রাতে, তারপরে যায়নি।
তা আসলো না, বৃষ্টির জন্য আসতে পারছে না, খুব বৃষ্টি হচ্ছে না।
না।
ঠিক আছে, बैठो, बैठ जाओ, बैठो।
হ্যাঁ, কবে তো?
बैठो মানে কি? बैठ যাও, বসো। তুমি হিন্দি বোঝো না? তুমি কার্টুন দেখে কি হিন্দি শিখলে তাহলে? बैठो মানে জানো না? পুজো দিতে ভালোই জানে হিন্দি। बैठो মানে বসো, পুজো আবার হিন্দিতে কথাও বলতে পারে। আর তুমি হিন্দি দেখে দেখে খালি বাংলা কার্টুন দেখো না, হিন্দি কার্টুন দেখতে হবে তো। ভীম, মোটু পাতলু, লিটিল কৃষ্ণা হিন্দিতে দেখতে হবে, বাংলা দেখলে হবে না। মুখে দেয় না তো।
কি বাংলায় কি?